এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান, পাই না খুঁজে বাসা ডাকতে তোমায়, অসীম অপার তুমি তুমি যে মহান। এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান, পাই না খুঁজে বাসা ডাকতে তোমায়, অসীম অপার তুমি তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। রহমের আবরণে রেখেছো যতন করে, ওগো রহমান তুমি চিরমহিয়ান।